ভরা আকাশে পায় চারিদিকে আলো শোনায়, যে বিশ্বাস করি সত্য হবে কঠিন ছবি চিরদিনে। তোরে শেষ না তাই রাখি নিজে দিলের ভিতরে। তোরে শেষ না তাই রাখি নিজে দিলের ভিতরে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগতম friendz funia-তে। আশা রাখি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Panasonic একটি রিসিভার ও সাথে স্পিকার। Panasonic রিসিভারটির মডেল হচ্ছে A V six one three. এটি একটি ছয় চ্যানেলের স্টেরিও সিস্টেম। এর টোটাল আরএমএস পাওয়ার সাতশো বিশ ওয়াট, পার চ্যানেলে রয়েছে দুইশো প্লাস দুইশো, আর সাবউফারে রয়েছে দুশো বিশ। সেটটিতে বারো ইঞ্চি সাবউফার রয়েছে এবং আট ইঞ্চি করে তিনটে স্পিকার বক্স রয়েছে, টোটাল ছয় পিস। বারো ইঞ্চি সাবউফারে খুবই ডিপ বেস পেয়ে যাবেন, Dolby digital Pro Logic system, আর এতে হাইব্রিড বেস বুস্টার সিস্টেম রয়েছে, যার ফলে খুবই পাওয়ারফুল মিউজিক পাবেন। এটা যে কোনো সিস্টেমকে বিট করতে পারে। অন্যান্য সেটের সাথে কম্পেয়ার করলে এই সিস্টেমটির সাউন্ড অনেক পাওয়ারফুল। তো এই সিস্টেমটির দাম ধরা হয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা। সেলারের ডিটেলস ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। কোনো কিছু জানার থাকলে সরাসরি সেলারকে ফোন দিতে পারেন। যথারীতি যে কোনো সিস্টেম কেনার আগে নিজে গিয়ে ভালো করে দেখে শুনে বুঝে ভালো লাগলে তবেই কিনবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
ভরা আকাশে পায় চারিদিকে আলো শোনা মেঝে, বিশ্বাস করি সত্য হবে কঠিন ছবি চিরদিনে। কবে শেষ না তাই রাখি নিজের দিলের ভিতরে। তোরে।